পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুর চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, লাইক পাঠায়, জবাব পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আগামী পয়লা ডিসেম্বর শিলিগুড়ির মহাদিব্য দরবার, আগামী চোদ্দই ডিসেম্বর ত্রিপুরার মহাদিব্য দরবার। আমি প্রত্যেককেই বলবো, যারা আমার ত্রিপুরাবাসী, যারা আমার শিলিগুড়িবাসী, তারা প্রত্যেকেই নর্থ বেঙ্গলের মানুষ দিব্য দরবারে আসুক, দিব্য দরবারে ভজন কীর্তনে যোগ যোগদান করুক, সেটা খুব বড় কথা। আগামী বারোই নভেম্বর আমি প্রত্যেককে বলবো জয় তোমার রূপময়ী শ্রীধামে এসে ভৈরবজির কাছে দীপদান করুক। আগামী বারোই নভেম্বর শ্রীধামে এসে ভৈরবজির মহাপ্রসাদ গ্রহণ করুক। আগামী বারোই নভেম্বর মিরাকেল সেই দিন যেদিন অনিষ্ট নিবারণের দিন। আগামী বারোই নভেম্বর সেই দিন যেদিন সমস্ত সংকট মোচনের দিন। আগামী বারোই নভেম্বর সেই দিন সমস্ত বাধা বিপত্তি নাশের দিন, কারণ ওই দিনটা কিন্তু কাল ভৈরব জয়ন্তী। ওই বই দিন একাধিক প্রকল্প জয় তোমার রূপময়ী শ্রীধাম থেকে দেয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। একাধিক প্রকল্প আমি বারবার করে বলবো, প্রত্যেকটা মানুষ ওই দিন অন্তত একটি দীপদান করে যান। এবং ওই দিন যদি যারা আর্জি চড়াবে, ভৈরবজির কাছে আর্জি দেবার দিন ওই দিন, ওই দিন ভৈরবের ভান্ডারে আর্জি হবে। ভৈরব ভান্ডারে ভান্ডারে যারা আর্জি চড়াতে চাইছে ভৈরবজির কাছে ওই দিন আর্জি চড়াতে পারবে। ওই দিন আরতি চড়ানোর টাইম বিকেল পাঁচটা থেকে রাত্রি একটা অবধি। ওই দিন আরতি চড়ানোর টাইম বিকেল পাঁচটা থেকে রাত্রির একটা অবধি। জয় তোমার রূপময়ী শ্রীধামে ভৈরব ভান্ডারে ভৈরবজি মহারাজের কাছে আর্জি কালো কাপড়ে বাঁধতে হয়। ভৈরবজি মহারাজের কাছে আর্জি কালো কাপড়ে বাঁধতে হয়। যে কোনো আর্জি ভৈরবজি মহারাজের কাছে কালো কাপড়ে বাঁধতে, এবং দূর দূর থেকে মানুষ কিন্তু ওই দিন আর্জির জন্য ছুটে আসে ধামে। ওই দিন ওই দিন বামাকালী সরকারের কাছেও আর্জি বাঁধা যায়। ওই দিন বামাকালী সরকারের কাছেও, যেহেতু ভৈরবের জন্মদিন, বামাকালী সরকারের কাছে আর্জি লাগালে সে আর্জি অনেক তাড়াতাড়ি কিন্তু মা স্বীকার করে নেয়। যাই হোক, ইউনিক ইভেন্টে যাব, তার আগে বলবো আগামী আঠাশে ডিসেম্বর, আগামী আঠাশে ডিসেম্বর আমি আসছি অহিন্দ্র মঞ্চ সাউথ কলকাতা গ্রুপে নীলাব্জ নীলাব্জ গুপ্তের তত্ত্বাবধানে মহাদিব্য দরবার। আমি আসছি আমার কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকা যারা রয়েছে, আমার হাওড়া, আমার হুগলি, আমার দক্ষিণেশ্বর, আমার যে যেখানে রয়েছে, আমার মেদিনীপুর, আমার মুর্শিদাবাদ, যে যেখান থেকে যারা মনে করছে যে আমার সঙ্গে সারাদিন ভজন কীর্তন করবে, আমার সঙ্গে সারাদিন কাটাবে, ভগবানের নাম করবে, শিব নাম করবে, আমার সঙ্গে সারাদিন অনেক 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 আনন্দ করবে এবং তার সঙ্গে প্রকল্পের বন্যা বইবে। আগামী দিন আমি এটার ভিডিও করে দেবো। খুব ব্যস্ততার মধ্যে আমি হরিদ্বারে আছি এই মুহূর্তে।
আগামী দিন আমি নীলাব্জ গুপ্তকে নিয়ে আমি অবশ্যই করে ভিডিও করে দেবো, সার্কুলার জানিয়ে দেবো কি কি এই এই দরবারে আসার জন্য কি কি নিয়মাবলী আছে, কি কি নির্দেশাবলী আছে, প্রত্যেকটাই আমি জ্ঞাত করে দেবো যাতে প্রত্যেকটা মানুষ জানতে পারে। আমি প্রত্যেককে বলবো যারা কলকাতার মানুষ, যারা কলকাতা এবং তার পার্শ্ববর্তী হাওড়া থেকে শুরু করে হুগলি থেকে শুরু করে যারা আছে কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলগুলো, প্রত্যেকটা মানুষকে আমি বলবো যারা জয়তুমা রূপময়ী সম্প্রদায়, যারা ভাবছে একবারটি দিব্য দরবারে যাব, একবার আমার দিব্য দর্শন করব, আঠাশে ডিসেম্বর সাউথ কলকাতায় দক্ষিণ কলকাতার গ্রুপের তত্ত্বাবধানে নীলাব্জ গুপ্তের প্রচেষ্টায় মহাদিব্য দরবার আঠাশে ডিসেম্বর। আঠাশে ডিসেম্বর আমি আসছি সাউথ কলকাতায় অহেন্দ্র মঞ্চে। যারা আমার বেহালা আছে, যারা আমার পর্ণশ্রী আছে, যারা আমার গড়িয়া আছে, যারা আমার সোনারপুর আছে, পুরো দক্ষিণ চব্বিশ পরগনা, আমি প্রত্যেককে ডাক দেবো, আমি আসছি। নীলাব্জ গুপ্তের কাছে নাম লেখাতে হবে, ডিটেলস সার্কুলার সব আগামী দিন চলে আসবে, ব্যস্ততায় করা হয়ে উঠছে না। আগামী দিন আমি সমস্ত সার্কুলার ডিক্লেয়ার করে দেবো। এই দিব্য দরবারে প্রকল্পের মেলা ফুটবে, কারণ এই দিব্য দরবারে এত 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 প্রকল্প আছে যে প্রত্যেকটা মানুষ কিন্তু প্রকল্প পাবে, প্রত্যেকটা মানুষ পরিষেবা পাবে। এগারোই নভেম্বর থেকে আঠাশে নভেম্বর সজাগ হতেই হবে, কারণ এমনটি সচরাচর ঘটে না। তিন গ্রহ একসাথে বক্রী, কর্কটে বক্রী হচ্ছেন গুরু অর্থাৎ বৃহস্পতি, মিনে বক্রী হচ্ছেন শনি মহারাজ এবং বৃশ্চিকে বক্রী বুধ। এই ইউনিক ইভেন্ট এগারোই নভেম্বর থেকে আঠাশে নভেম্বর। ময়ূর চিত্রক অনুযায়ী বলছে জলীয় রাশি অ্যাক্টিভেট হচ্ছে, জল নিয়ে কোনো নিউজ আসতে পারে, বাঁধ ভেঙে পড়তে পারে, কোন রকম নিউজ আসতে পারে, কোন রকম ড্যাম নিয়ে নিউজ আসতে পারে, কোন রকম ভাবে জল দুর্ঘটনা অনেক বাড়তে পারে, আকাশযান দুর্ঘটনা বাড়তে পারে, যে কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু এই সময় বাড়তে পারে, টেরারিস্ট অ্যাক্টিভিটি বাড়তে পারে, সুনামি হতে পারে, জলযান দুর্ঘটনা হতে পারে, সড়কযান দুর্ঘটনা হতে পারে, রেল দুর্ঘটনা হতে পারে, বড় সড়ো কিন্তু এই সময় ইন্টারনেট নিয়ে কোনো নিউজ আসতে পারে, কোনো কোনো জায়গায় ইন্টারনেট তার গতি হারাতে পারে, স্তব্ধ হতে পারে কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য। অনেক রিলেশন কিন্তু যে কোনো রিলেশন টানা পড়ে, অনেক ঘরের ইয়ং এজের মানুষের অ্যাক্সিডেন্ট হবার যোগ, অনেক মানুষ তার পিতা মাতা হারাবার যোগ এই সময়টা। ব্যাংকিং সেক্টর নিয়ে কোনো নিউজ আসতে পারে, ক্যাশ নিয়ে কোনো নিউজ আসতে পারে, প্রচুর কোম্পানি কিন্তু এই সময় অবশ্যই করে সমস্যায় পড়তে পারে, স্টক মার্কেট নিয়ে আসতে পারে, ধর্মগুরু বা ধর্মীয় কোনো নিউজ আসতে পারে, অনেক ফেক নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই সময় ছড়িয়ে পড়তে পারে। কমিউনাল রাইট আমি দেখতে পাচ্ছি, ওয়াটার ট্রাভেল, যারা জলযানে কোনো অ্যাডভেঞ্চারাস কোনো রকম কিছু করে, আমি তাদেরকে এই সময়টা একটু সতর্ক করবো। এগারোই নভেম্বর থেকে আঠাশে নভেম্বর।
নেতা, অভিনেতা, রাজনেতা, সেলিব্রিটি নিয়ে কোনো নিউজ আসতে পারে, কোনো স্ক্যান্ডাল বেরোতে পারে, কোনো রকম আততায়ী ঘটনা ঘটতে পারে, অনেক মানুষ স্বজন হারাতে পারে। মহাকালের কাছে বারবার বলবো, আমার ঘটনা ভুল বলে প্রমাণিত হয়। এগারোই নভেম্বর থেকে আঠাশে নভেম্বর এই মহা দুর্যোগকে রক্ষা করার জন্য, এই মহা দুর্যোগকে কাটাবার জন্য আমি বারবার করে বলবো, এই দুর্যোগকে কাটাবার জন্য বারোই নভেম্বর বারোই নভেম্বর মহাসিদ্ধ দৈব দেয়া হবে। বারোই নভেম্বর মহাসিদ্ধ দৈব এটা দেয়া হবে, যাতে প্রত্যেকটা মানুষ ভালো থাকে। ধাম থেকে দেয়া হবে, নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাবে, কোনো টাকা কোনো পয়সা লাগে না। আমি আরেকটা রিলসের মাধ্যমেও জানিয়ে দেবো যারা নভেম্বর মাসে প্রণামী দিয়েছে, কারণ কোনো প্রণামী আমি নিই না, বারবার করে আমি ফেরত দিই, কিন্তু বাচ্চারা খুব ভালোবাসে আমাকে। প্রণামী দিয়েছে তাদের জন্য মহাপ্রকল্প ডিক্লেয়ার করছি। বারোই নভেম্বর দুষ্প্রাপ্য অষ্টভৈরব যন্ত্র, একসঙ্গে আট ভৈরব, এদিকে উন্মত্ত ভৈরব, এদিকে রুরু ভৈরব, এদিকে সংহার ভৈরব, এদিকে ভীষণ ভৈরব, এদিকে চণ্ড ভৈরব, একাধিক অষ্ট ভৈরব দুষ্প্রাপ্য, যেটি এক বছরে একজনকে নয় পুরো পরিবারকে রক্ষা করতে পারে। অষ্ট ভৈরব যন্ত্র এক লক্ষ জপ সিদ্ধ দেয়া হচ্ছে, এক বছরের এটার মেয়াদ থাকে। তার সঙ্গে দেয়া হচ্ছে দুষ্প্রাপ্য অষ্ট ভৈরব ধাগা, যেটা পরিবারের যে কেউ একজন পড়লে পুরো পরিবার রক্ষা পাবে। এছাড়া দেয়া হচ্ছে অদুষ্প্রাপ্য ভৈরব ঘাটের, হরিদ্বার ভৈরব ঘাটের মন্ত্রপুত জল, এবং তাদের প্রত্যেকের নামে অকাল ভৈরব জয়ন্তীকে কাল হরণ কষ্ট হরণ হবন। অবশ্যই অ্যাডমিন যাদের উপস্থিত থাকবে তাদেরই নাম বলা হবে। যে যে গ্রুপের অ্যাডমিন উপস্থিত নেই সেই গ্রুপে হাওয়ানটা করানো যাবে না। জানিয়ে দিলাম নভেম্বর মাসের মান্থলি মহাপ্রকল্প, নভেম্বর মাসের মান্থলির জন্য মহাপ্রকল্প, যারা মান্থলি প্রণামী পাঠায় তাদের জন্য, তাদের পরিবারের জন্য। अगला दिन जिसका जन्मदिन বা कोई खास दिन है, उसको मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, अपना नाम, गोत्र डाल दो। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है nine eight six seven two three, nine eight six seven two three। इसको ग्रीन कलर का पेंसिल से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम सात बजकर उनसाठ मिनट से नौ बजकर इक्कीस मिनट तक, फिर बारह बजकर पांच मिनट से एक बजकर छब्बीस मिनट तक। जो नेगेटिव टाइम सुबह साढ़े दस से बारह तक, सुबह साढ़े दस से बारह तक। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि, मीन राशि सेफ जोन में है। N K L S U R U P U P safe zone में है। अगला दिन के जो मिराकल मैजिकल वर्ड है money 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 come to me। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।